এই মুহূর্তে অবস্থান করছি পৃথিবীর সবচেয়ে বড় খেজুরের বাগান যে শহরটাতে, সেই শহরে। আর সেই শহরের নাম হচ্ছে আল কাসিম। এখানে বিশাল বড় মুস্তাউদা, মুস্তাউদাটা একটু দেখাও, বিশাল বড় মুস্তাউদা। মুস্তাউদা মানে হচ্ছে কিন্তু কোল্ড স্টোরেজ। এখানেই আমাদের খেজুরগুলো সিজনে সংরক্ষণ করে রাখা হয়েছিল। আজকে আমরা সেগুলোকে কন্টেইনার করছি। ইতিমধ্যে এই কন্টেইনারটা ফিল আপ হয়ে গিয়েছে আর এটা ভরার অপেক্ষায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের কন্টেইনার আস্তে আস্তে যেখানে রাখা হয়েছে কন্টেইনারগুলো ফিল আপ হচ্ছে। দুইটা কন্টেইনার, এটা চলে যাবে আমাদের প্যাকেজিং এর জন্য। আমাদের ভাইরা কাজ করতেছেন। তো চলুন আমরা কোল্ড স্টোরেজ থেকে বের হচ্ছে কোন কোন মালগুলো সিলেক্ট করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। আমরা এখন তিন টাইপের খেজুর মূলত নিয়ে যাচ্ছি। মূলত একটা একটার তিনটা ভেরিয়েন্ট। সুক্কারি মুফাত্তাল, তার এক্সট্রা লার্জ সাইজ এবং লার্জ সাইজ। এছাড়া হচ্ছে সুক্কারি রুতাব। তো চলুন আপনাদেরকে দেখাই। আল্লাহ, এটা কি রুতাব না? আমরা আপনার আপনাদের জন্য যে রুতাবগুলো একটু দেখাও। রুতাবগুলো যে এখানে বাছাই করেছি দেখেন, মাশাআল্লাহ সাইজ চমৎকার এবং হাব্বা হাব্বা দানা। হ্যাঁ, আমি আপনাদেরকে যদি সাইজগুলো দেখাই, দেখুন হাব্বা মানে দানা দানা। আপনি এরকম না যে একটা আরেকটার সাথে লেগে গেছে, চ্যাপটা হয়ে গেছে, এরকম না। প্রত্যেকটা দানা দানা, রুতাবগুলো একদম দানা দানা হিসাবে আছে, একটা আরেকটার সাথে লেগে গিয়ে পিষ্টে যায়নি, এরকম মাশাআল্লাহ। এরকম রুতাব মেলানো খুবই কষ্টকর, খুবই কষ্টকর। মুফাত্তাল টুটা আমরা কন্টেইনার করে ফেলেছি অলরেডি। এই হচ্ছে মুফাত্তাল ওয়ান, অর্থাৎ এক্সট্রা লার্জ সাইজ যেটা, এদিকে আসো একটু, এক্সট্রা লার্জ সাইজ, এই হচ্ছে এক্সট্রা লার্জ সাইজ। এটা কিন্তু একদম ঠান্ডা কোল্ড স্টোরেজ থেকে বের করা হয়েছে। কতটা ঠান্ডা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে সাইজটা দেখেন মাশাআল্লাহ, কি পরিমাণ বড় সাইজগুলো। আমরা দেখাই যে কোথা থেকে আমরা আমাদের খেজুরগুলো বের হচ্ছে, মানে প্রত্যেকটা মাশাআল্লাহ দেখুন দানাগুলো দেখুন কত বড় বড় সাইজ, বিগ সাইজ মাশাআল্লাহ। এরকম ফ্রেশ খেজুরগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি হারামাইন স্টোরে। আপনি যদি অর্ডার করেন কখনোই আপনি লস করবেন না। কেন লস করবেন না? কারণ আমরা নিজেরা দেখে জেনে বুঝে তারপরে আপনাদেরকে খেজুর দিচ্ছি। কারো স্টক লটের খেজুর কিনে আপনাদেরকে খেজুর দিচ্ছি না, বা আমরা এরকম খেজুরও নিচ্ছি না যেটা আমরা কম দামে পেয়ে গিয়েছি বা অল্প পরিমাণে। আলহামদুলিল্লাহ নিজেরা দেখে যাচাই বাছাই করে সিজনের সময় থেকে ফ্রেশ খেজুরগুলো আপনাদের জন্য সংরক্ষণ করেছি। তারপরে আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই বাংলাদেশে নিয়ে যাচ্ছি এবং আপনার কাছে পৌঁছিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কোনো ধরনের হোলসেল করি না, আমরা সরাসরি আপনার কাছে একদম ফ্রেশ খেজুরটাই পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো সুতরাং হারামাইনের সাথেই থাকুন, অর্ডার নাও বাটনে এখনই অর্ডার করে ফেলুন হারামাইন স্টোরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।